প্রতিবন্ধী কৃতি ছাত্রীকে রাজ্যের হজ কমিটির চেয়ারম্যানের সহযোগিতার আশ্বাস। দু হাজার চব্বিশ ত্রিপুরা রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণা হল শুক্রবার। এবারে উচ্চ পরীক্ষায় সিপাহীজলা জেলার জম্পুই মহকুমার প্রমোদনগর দ্বাদশ বিদ্যালয় থেকে এক অসহায় পরিবারের মেয়ে বিকলাঙ্গ তাসলিমা আক্তার প্রমোদনগর দ্বাদশ বিদ্যালয় থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে এলাকায় সাড়া ফেলে দেয়। এ খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ায় রাজ্যের বিজেপি সংখ্যালঘু নেতা তথা রাজ্যের হজ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম মজুমদার অসহায় পরিবারের ছাত্রী তাসলিমা আক্তারের সাথে সাক্ষাৎ করেন। আগামী দিনে প্রতিবন্ধী ছাত্রী তাসলিমা আক্তার শিক্ষাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার পথে সকল সহযোগিতায় পাশে থাকবেন বলে আশা ব্যক্ত করেছেন তিনি। মোহাম্মদ মজুমদার তাসলিমা আক্তারকে আর্থিকভাবে সকল প্রকার সুবিধা প্রদানে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নিকট অনুরোধ জানাবেন বলে আশা ব্যক্ত করেন।
গতকালকে আমি টিভি টোয়েন্টি ফোর এবং প্রতিবাদী কলমের পত্রিকা একটা নিউজ দেখেছি, তাসলিমা বিকলাঙ্গ হান্ড্রেড পার্সেন্ট, ওনার বাম হাত অচল অবস্থা আছে, ডান হাতে পায়ে হাঁটতে পারে না, প্রচুর কষ্ট করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করেছে। সেই সুবাদে আমি প্রথমে টিভি টোয়েন্টি ফোর এবং প্রতিবাদী কলমকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই সমাজের প্রতিবাদ মানে সংবাদপত্র হলো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মানুষের পাশে থেকে মানুষের মনের কথা বলার জন্য আবার পুনরায় ধন্যবাদ জ্ঞাপন করছি। তাসলিমা আজকে জম্পুই জেলা যে রেজাল্ট করেছে একটা প্রতিবন্ধী মেয়ে হয়ে, আজকে তার এই রেজাল্টের জন্য সম্পূর্ণভাবে একশো শতাংশ শিক্ষক শিক্ষিকা মা বাবা এলাকাবাসী প্রত্যেকের যথেষ্ট অবদান আছে। এবং আজকে আজকে যে রেজাল্ট করেছে শুধু জম্পুই জেলা নয়, সারা ত্রিপুরার যে গর্ব। আজকে তাসলিমার যে অবস্থান দেখলাম, হাতের পায়ের সমস্ত শরীরের বিকলাঙ্গ অবস্থা দেখে যে রেজাল্ট করার পিছনে আজকে সারা ত্রিপুরার যে গর্ব, আমরা প্রশাসনিকভাবে তাসলিমাকে পড়াশোনার জন্য আরো বড় হওয়ার জন্য যা যা করণীয় সর্বর্ণ ব্যবস্থা আমরা প্রচেষ্টা চেষ্টা চালাবো। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির কাছে অনুরোধ করছি, তাসলিমা একজন বিকলাঙ্গ মহিলা মেয়ে, সেই মেয়েটাকে পড়াশোনার জন্য ভালো রেজাল্ট করেছে, তার জন্য সম্পূর্ণ সহযোগিতা করার জন্য, সম্পূর্ণভাবে সহায়তা করার জন্য আমি ওনার দৃষ্টি আকর্ষণ করছি। প্রয়োজন ভিত্তিক ওনার সাথে রাজ্য স্তরে যারা আমাদের মিনিস্টার আছে তাদের সাথে কথা বলে তাকে সম্পূর্ণ সহযোগিতা করার জন্য আমরা আহ্বান রাখছি। কারণ তাসলিমার যে শারীরিক অবস্থা দেখেছি, প্রতিরোধ অবস্থা দেখেছি, উনি শুরুবাত করেছেন মাদ্রাসা থেকে। আমি মাদ্রাসার শিক্ষকদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং মাধ্যমিক হাই সেকেন্ডারি স্কুলে যারা শিক্ষক প্রত্যেককে প্রবুদ্ধ করে সবাইকে এবং প্রত্যেকটি প্রতিবেশীকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য সচক্ষে দেখে গেলাম। একটা কথা আছে, অসহায় দুর্বল যারা, পতিত যারা, ক্ষুধার্তকে অন্ন দাও, রোগীকে সেবা করো, পতিতদের উদ্ধার করো। স্বামী বলেছিলেন, জীবে প্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। আজকে আমার কাছে নিজের কাছে গর্ব মনে হয়, অসহায় তাসলিমার পাশে থেকে তাকে সহায়তা করতে পারলে আমার জীবন ধন্য। তাই আজকে আমরা সচক্ষে দেখে গেলাম এবং আল্লাহর কাছে ভগবানের কাছে দোয়া প্রার্থনা করি তাসলিমা যাতে আরো অনেক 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 বড় হয়। এই জন্য আমাদের আজকের এই পরিক্রমা।